হ্যালো এভরিওয়ান, আমি বনশ্রী আর আমার একটি মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে অনেক দিন পর ভাবলাম দুজনে একসাথে করে একটু ঘুরতে যাব। আমি আর আমার হাজব্যান্ড মিলে গেলাম একটু বাইরে। তো আলিপুরের টাউনটা অনেক দিন ধরে দুজন একসাথে ঘোরা হয় না, তো আজকে ভাবলাম আজকে যখন ও এসেইছে তো একটু ঘুরেই আসি। আর ও বলছিল একটু ট্রেন্ডসে যাবে, তো সেখান থেকে একটু জ্যাকেট ট্যাকেট দেখে আসবে, কারণ ডেলি ওয়্যার ইউজের জন্য দরকার হয়। সেজন্য বিকেলবেলাটা রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। তারপর গেছিলাম হচ্ছে চিলড্রেন্স পার্কের ওখানে। তো ভাবলাম ট্রেন্ডসে তো যাবোই, তার আগে একটু ওদিক থেকে ঘুরে আসি নিউ টাউনটা। তো তারপর চিলড্রেন্স পার্কের ওখানে গেলাম, গিয়ে ওখানে পার্কের ভিতর তো আর ঢুকিনি, যেহেতু আমার মেয়েকে নিয়ে যাইনি, তো পার্কে ঢুকে আর দুজন বয়স্ক মানুষ ঢুকে কি করব আর কি। তো সেজন্য বাইরে থেকে কিছু খাওয়া দাওয়া করে আসলাম। ভাবলাম একটু চাউমিন খাই, অনেক দিন ধরে খাওয়া হয় না। চাউমিন মোমো খেলাম। খাওয়ার পর দুজন মিলে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে আসলাম ট্রেন্ডসে। তো ট্রেন্ডসে আসার পর এই যে দেখতেই পাচ্ছ এদিক ওদিক দেখছে, ওর জ্যাকেট দেখছে বা হুডি টাইপের কিছু দেখছে। তো ওর কালারগুলো মনে হয় পছন্দ হলো না নাকি জানি না, কিন্তু তোমাদের একটা কথা বলছি, ট্রেন্ডসে জামা কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো, মানে এক নম্বর কোয়ালিটি, কিন্তু দামটা প্রচুর। মানে ট্রেন্ডসে আমাদের এখানে আলিপুরদুয়ার ট্রেন্ডসে সাতশোর নিচে আগে তো কোনো জামা কাপড়ই পাওয়া যেত না, এখন আবার পাঁচশোর মধ্যে পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু আমি তোমাদের সাথে একটা সত্যি কথা বলবো, আমরা তো মধ্যবিত্ত ঘরের লোক, তো ডেলি ওয়্যার ইউজের জন্য এত এত দামি জিনিস নিয়ে আমাদের পোষাবে না। আর কোয়ালিটিটা তো ভালোই আছে, কিন্তু আমাদের তো সবসময় একটা জামা কাপড় ধুতে হয়, আর যত দামি জামা কাপড়ই থাক না কেন ধোয়ার ধুলে কিন্তু ওটা গ্লেজ চলে যায়। তো আর কি বলবো, জামা কাপড়ের কোয়ালিটিগুলো ভালো সেটা তো বলা যাবে না, কিন্তু একটু দামটা বেশি, তার জন্যই আমরা নিলাম না ওখান থেকে। না নিয়ে তারপর এই যে দেখো আমি মেয়ের জন্য একটু কিছু জামা কাপড় দেখছিলাম, তো এগুলোরও দাম খুবই বেশি ছিল, কিন্তু কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এত দামি জামা কাপড় না নেওয়াই ভালো আমার যেটা মনে হয়, কারণ বাচ্চারা সবসময় খেলাধুলো করে, যা ওদের জামা কাপড় বেশি নোংরা হয়, সেই জন্য ওদের জামা কাপড় তো সবসময় ধুতে হয়, সেই জন্য এত দামি জামা কাপড় না নিয়ে একটু কম রেঞ্জের মধ্যে নেওয়াটাই ভালো। আর আজকের আমার এই ভ্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। তো আজকের মতো টাটা।